আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি গেট নিয়ে আসলাম। এই গেটটি আপনার নাটোর চলে যাবে। হ্যাঁ, এই গেটটি হাসান ভাই অর্ডার করছে, এই গেটটি নাটোর চলে যাচ্ছে। এই গেটটি এই যে দেখেন আমরা যে মালামালগুলো ব্যবহার করছি, এখানে হলো পাকা তিন দেড় পাকা চোদ্দ গেজ গ্যালভানাইজিং, জম আসবে না, মরিচা পড়বে না। এখানে আরেকটা দেখেন, এই যে এখানে গোল্ডেন এসএস এর শিট। হ্যাঁ, অনেকে কালার করে দেয়, কিন্তু আমরা কালার করি না। এখানে অরিজিনাল গোল্ডেন একদম এসএস, দেখছেন? আর আমাদের ফিনিশিংটা দেখেন ভাই, হ্যাঁ আমাদের কাজের ফিনিশিংটা। এখানে প্রায় পঁচিশটা চাবি আছে, এই প্রত্যেকটা চাবি পিতলের চাবি, দেখছেন? এখানে দুই পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এখানে আবার পকেট পাল্লা আছে। হুম, এটা ব্যবহার করা হয়েছে। আর এখানে যে মালগুলো ব্যবহার করা হয়েছে দেখেন কত ফিনিশিং। এটা হইলো আপনার ফোর মিলি জাহাজের প্লেট, যে জাহাজ জম পড়ে না, মরিচা আসে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি। অনেকে বলতে পারেন ভাই এই গেটগুলো ঠিক সে, আসলে এই গেটগুলো ভাই আপনার বাড়ি যতদিন এই গেটগুলো ততদিন ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, আর এই গেটগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু, এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বড় করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।